আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। এই মুহূর্তে আমরা রয়েছি কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে কলাতলির রাস্তায়। এই রাস্তা সংলগ্ন হোটেল সি প্যালেসের সামনে অবস্থিত সোহাগ কাউন্টার থেকে Shohagh Elite scania bus আজ আমরা ডে ট্যুরে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের বাসটি এই কাউন্টার ছেড়ে যাবে সকাল দশটা তিরিশ মিনিটে। নির্দিষ্ট সময়ে অর্থাৎ সকাল দশটা তিরিশ মিনিটেই বাসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল। কক্সবাজার থেকে ঢাকার দূরত্ব প্রায় চারশো কিলোমিটার। আশা করছি এই পথটুকু পাড়ি দিয়ে যাত্রা বিরতি সহ নয় থেকে দশ ঘন্টার মধ্যেই আমরা ঢাকায় পৌঁছে যেতে পারবো। অর্থাৎ সব কিছু ঠিকঠাক থাকলে ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে রাত আটটা থেকে নয়টা বেজে যেতে পারে। Shohagh Elite scania bus যাওয়ার জন্য আমরা আমাদের টিকিট আগে থেকেই কাউন্টার থেকে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে কাউন্টারের পাশাপাশি অনলাইন থেকেও সোহাগ বাসের টিকিট কেটে নিতে পারেন। কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত Shohagh Elite scania bus ভাড়া জন প্রতি দুই হাজার টাকা।
ইতোমধ্যেই আমরা চলে এসেছি কক্সবাজার থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত ফোর সিজন রেস্তোরাঁয়। এই পথটুকু শেষ করে এই রেস্তোরাঁ পর্যন্ত পৌঁছাতে সময় লেগেছে প্রায় দুই ঘন্টার মতো। এখানে কেক, বিস্কিট, বিভিন্ন ধরনের ডেজার্ট, কফি, বিভিন্ন ধরনের জুস, কোমল পানীয়, আইসক্রিম সহ দুপুর ও রাতের খাবার পাওয়া যায়। এই রেস্তোরাঁর দোতলায় অজু ও নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। বিশ মিনিট অপেক্ষার পর বাসটি আবার ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করে। আমাদের বাসটি দিনের কোলাহল ভেদ করে ছুটে চলতে লাগলো। দিনের বেলায় রাস্তায় যানবাহন সহ মানুষজনের আনাগোনা বেশি থাকায় বাসের গতি কিছুটা কম থাকে, তাই সময়ও কিছুটা বেশি লাগে। আর হয়তো দেড় থেকে দুই ঘন্টার মধ্যে কক্সবাজার থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত চিটাগং শহরে পৌঁছে যেতে পারবো। এখন আমাদের বাসটি চিটাগং শহরের ভেতরের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে। কোলাহল আর ব্যস্ত শহরে চলাচলকারী যানবাহনের জটলা কাটিয়ে চলতে কিছুটা সময় লেগে যাচ্ছে।
এখন আমরা পৌঁছে গেছি কুমিল্লায় অবস্থিত একটি রেস্তোরাঁয়। সাধারণত সোহাগ বাস কুমিল্লার হাইওয়ে ইন রেস্তোরাঁয় যাত্রা বিরতি করে। আজ রয়্যাল হোস্ট নামের এই রেস্তোরাঁয় থেমেছে। বাসের যাত্রীরা এখান থেকে ফ্রেশ হয়ে নিল। অনেকেই এখান থেকে চা কফির সাথে হালকা খাবার খেয়ে নিল। বিশ মিনিট যাত্রা বিরতির পর বাসটি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। আশা করছি আর ঘন্টা তিনেক সময়ের মধ্যেই আমরা ঢাকায় পৌঁছে যেতে পারবো। প্রায় নয় ঘন্টা তিরিশ মিনিটের যাত্রা শেষ করে আমরা ঢাকায় পৌঁছে গিয়েছি। আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভার পার করে সায়েদাবাদের দিকে যাচ্ছি। জার্নিটা দিনে হওয়ার কারণে যাত্রা পথে কিছুটা যানজটে পড়তে হয়েছে, রাতের বেলায় যা এড়িয়ে চলা যায়।